দেখাইতেছে লাঠি, ওই লাঠির খেলা দেখা যায় নিজের মাথায় কখন যে বাড়ি দিব। রে ভাই, পাহাড় ট্রেকিং করা করে যে অনেকে ভিডিও বানায়, দেখে মনে হয় কত সহজ, কিন্তু আসলে কতটা কষ্টের আমাকে দেখলে বুঝতে পারবেন। দেখেন ভিউ, দেখেন অস্থির ভিউ। মানে
আমার জামাই ধান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
এই যে এই যে ভাইয়েরা আমার সাথে, হ্যাঁ, ওনারাও কষ্ট করে উঠছে, ওনাদের অভিজ্ঞতা একটু ওনারা শেয়ার করবে। ভাই কেমন লাগলো? যে আসলে ঘুরে ঘুরে সিঁড়ি দিয়ে নামতেছি, মনে হচ্ছে যে এই বোধহয় গুহার মধ্যে দিয়ে নামতেছি। এই এই জায়গার লুকটা দেখেন, এই যে উঠবেন, হ্যাঁ প্রত্যেকদিন উঠেন, অভ্যাস হয়ে গেছে, কিছু মনে হয় না।
প্রায় সময় উঠি তো, মাঝের মধ্যে প্রথম আসলে প্রথমে।
আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে আমরা তিনজন। সুন্দর বাগান। কি চল্লিশ টাকা, আর
চল্লিশ টাকা, রিটার্ন বিশ টাকা।
রিটার্ন দিলে বিশ টাকা। ও,
লাঠি উঠাচ্ছে।
আমরা এই যে একটা লাঠি নিলাম, চল্লিশ টাকা নিল, আবার এই লাঠিটা ফেরত দিলে বিশ টাকা ওনারা ব্যাক করবে। তো সেদিক থেকে যদি আমরা ফেরত দিতে পারি তাহলে এটার দাম বিশ টাকা পড়লো। তো চলেন আমরা এখন আমাদের যাত্রা শুরু করি। এগুলো সব গাড়ি লেগুনা করে যারা আসছে তারা এখানে স্ট্যান্ড করে রাখছে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়ের চূড়ায় উঠবো আমরা। এই যে দেখেন, আর পিছনে যে পাহাড়, এখান থেকে এখান থেকে আমাদের ওঠা শুরু।
আপনার উঠে লাগবে না।
এটা কি? এটা কি?
এটা হচ্ছে মৃত্যুঞ্জয় মিত্র, অর্থাৎ ওনার একটা ইতিহাস আছে।
মৃত্যুঞ্জয় মিত্র
উনিশশো একাত্তর সালে বারো ডিসেম্বর সীতাকুণ্ডে একটা দারোগা
খেলা দেখাইতেছে।
আমার সাথে যোগাযোগ করবেন,
লাঠি, ওই লাঠির খেলা দেখা যাচ্ছে, নিজের মাথায় কখন যে বাড়ি দিব
এটাই চিন্তার বিষয়।
এটাই চিন্তার বিষয়। এই সোজা রাস্তা দিয়ে ওঠা যাবে।
বলেন।
মাত্র পাঁচ মিনিট উঠছি, তাতেই হাঁপাই গেছি, এখনো পুরোটাই বাকি। একবারে ওই চূড়ায় দেখেন, ওই ওই চূড়ায় উঠবো।
ওই
কি সুন্দর! এই যে উপরে দেখা যায় চন্দ্রনাথ মন্দির, এই পর্যন্ত আমাদের যেতে হবে। এই একবার চূড়ায় গিয়ে উঠতে হবে আমাদের। এরকম ওঠার সময় আপনারা মাঝে মাঝে এরকম দোকান দেখতে পাবেন।
পাইতেছে।
আপনারা চাইলে এই দোকান থেকে পানি, চিপস, তারপর ডাবের পানি এগুলোও খেতে পারেন। সবই পাওয়া যায় এখানে, জুস সব। এগুলো কি মামা? এটাও? ও, এখন রাস্তাটা সমতল দেখে হাঁটে একটু আরাম পাওয়া যাচ্ছে। একটু আগে এই রাস্তাটা একদম খাড়া ছিল, উঠতে খুব কষ্ট হয়েছে। অবশ্য সিঁড়ি ছিল, কষ্ট লাগছে একটু উঠতে।
তবে এলাকাটার একদমই নিরিবিলি, কোনো সাউন্ড বা গাড়ির কোনো শব্দ নাই, একদম নিরিবিলি, নীরব, নিস্তব্ধ এলাকা। ভালোই লাগতেছে। এই যে পিছনে সাইদ, সাইদ হাই দাও।
হ্যালো গাইস,
এই যে এই দোকানগুলো থেকে আপনারা পানি নিতে পারেন, আচার নিতে পারেন, সব।
চলতেছে লাইভ চলতেছে, তোর কাছে পাঠাই দেবো, দেখে নিস, ভিডিও দিচ্ছি।
এই কই পাইলে এগুলা? হ্যাঁ হ্যাঁ, সবার জুতা জুতো নিয়ে আসছে, এই যে জুতো চুরি করে নিয়ে আসছে।
জুতো চুরি করে বেড়াচ্ছে নাকি এরা? তাও একটা ভালো কাজ।
গাছগুলো শুকিয়ে গেছে না? গাছগুলো সব শুকিয়ে গেছে।
গাড়ি কি পোড়াই দিয়েছে তাকে।
এই গাছগুলো যদি সবুজ থাকতো আরো অনেক সুন্দর লাগতো। এই যে একদম একটা পাতাও নাই, শুকে একদম।
সবুজ থাকলে এটা বাংলাদেশ মনে হইতো, এখন বাংলাদেশ মনে হচ্ছে না।
সাইদ অবশ্য দারুণ একটা কথা বলছে যে সবুজ থাকলে বাংলাদেশ মনে হতো। আমার মনে হয় কোনো কিছু আগুন টাগুন দিয়ে পুড়ে দিছে, হয়তো ইয়া ছিল, ঝাড় ছিল, ঝাড় ঝোপ ছিল, এই ঝাড় ঝোপগুলো পুড়ে দেওয়াতে গাছের পাতাগুলো সব পড়ে গেছে।
এই যে এখন সিঁড়ি শুরু, এখান থেকে
এই জায়গার ভিউটা দেখেন, অস্থির, ওয়াও, অস্থির ভিউ, খুব সুন্দর। ও ভাই রে ভাই,
এবার খেলা শুরু,
এই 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 খাড়া পাহাড় উঠা লাগবো, এই যে খাড়া পাহাড় উঠা লাগবে।
আমি বিড়ি খাচ্ছি, এটা যেন না ওঠে,
তুমি আড়ালে খাও।
আমি সামনে চলে যাই তাহলে।
ও
একটা ভিডিও বানাবো তোর দৌড়ে উঠি।
খাড়া পাহাড় একদম, বাবা রে বাবা, উফ।
ওরে ভাই সেই লাগতেছে, এবার দেখেন ওদিকে তাকায় দেখেন।
মেহেদি স্যার উঠছি উঠছি উঠছি। ও আল্লাহ, ও মাই গড, কত সুন্দর লাগে আপনাদের দেখাই।
এই যে খাড়া পাহাড়, এখন আমাদের খাড়া উপরের দিকে ওঠা লাগবে। এটা এখানে কোনো সমতল বা পারফেক্ট কোনো সিঁড়ি নেই। এই যে এই রাস্তা, এই রাস্তা দিয়ে খাড়া উপরে ওঠা লাগবে একবারে। এই যে আপনাদের দেখাবো, সাথেই থাকেন। না কিচ্ছু খাবো না, পানি খাবো। এ ভাই, পাহাড় ট্রেকিং করা করে যে অনেকে ভিডিও বানায়, দেখে মনে হয় কত সহজ, কিন্তু আসলে কতটা কষ্টের আমাকে দেখলে বুঝতে পারবেন কতটা কঠিন। আমার একবারে গা ধুয়ে যাচ্ছে এরকম অবস্থা।
আচ্ছা বুঝলা গেলাম। আল্লাহু আকবার।
এটাই তো মজা, অ্যাডভেঞ্চার।
ফিলিংস আপনার উঠছিলেন?
না না, উঠতাছি।
ও রেস্ট নিচ্ছেন, তাতেই মনে হয়েছে যে পাপ করে ফেলেছেন। এদিক দিয়ে উঠি, কষ্টটা একটু কম মনে হচ্ছে। এই জায়গার ভিউটা দেখাই,
অবস্থা কাহিল রে বাবা, এখনো অর্ধেকও যেতে পারিনি।
দেখেন একবার কষ্ট করে এই দৃশ্য দেখেই মন শান্তি। এই দৃশ্য যখনই দেখবেন মন শান্তি হয়ে যাবে, মনে হবে না যে আপনি কষ্ট করে উঠছেন। ওই যে মন্দিরের মিনার দেখতেছেন, ওইখান থেকে আমরা হেঁটে হেঁটে আসছি। আর নিচে উঁচু নিচু টিলা।
ভাই, কষ্ট করে উঠে এই ভিউটা দেখলেই তো মন শান্তি। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আপনারা বাস বাড়ি থেকে বের না হলে বুঝতে পারবেন না। আপনাকে ঘর থেকে বের হইতে হবে এবং কষ্ট করতে হবে
বের হয়ে আমাদের ট্রাভেল গ্রুপে যোগ দিতে হবে।
এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনারা এত সুন্দর সুন্দর আরও কোথায় লোকেশন, ভালো ভালো ভিউ দেখতে পাবেন। এই যে দেখেন না, দেখলেই তো মন শান্তি, মনে হচ্ছে ড্রোন ভিউ পাচ্ছে এখান থেকে। ওয়াও, যদি আমার অবস্থা খারাপ, কিন্তু এই যে এই যে ভিউ, এই ভিউটাই তো মন শান্তি করে দিচ্ছে। এই ভিউটা দেখেই এনার্জি পাচ্ছে। ভাই রে ভাই, কি বলবো আর, শেষমেশ উঠছি ঠিকই, কিন্তু এখানে উঠার পরে আমার মাথা ঘুরে গেছে, একদম প্রেশার লো, আমি আর কোনোভাবে থাকতে পারি না, বমি হবে এরকম অবস্থা। প্রায় পনেরো বিশ মিনিট এখানে বসে রেস্ট নিলাম, পানি খেলাম, মুখ ধুলাম, তারপরে একটু এখন স্টেবল, একটু ভালো লাগতেছে। আসলে পাহাড়ে ওঠা আমাদের জন্য খুবই কষ্ট, আমার জন্য, জানি না সবার জন্য হয়তো কষ্ট না, খুব খুব কষ্ট হয়েছে। খুবই খাড়া পাহাড়, একদম চূড়ায় উঠছি আমরা। আর এই যে আমার পিছনে এটা, এটা একটা মন্দির। তারপরে এই যে আমার সামনে এসে এই যে এটা, এটা একটা মন্দির। কিন্তু আমরা ভিউটা দেখাই আপনাদের, ভিউটা যে কতটা সুন্দর এটা একটু দেখাই। দেখেন ভিউ, দেখেন অস্থির ভিউ। মানে আমার মনে হয় এটা কমপক্ষে কয়েকশো ফিট উপরে হবে, মানে ছয় সাতশো ফিট উপরে হয়ে যাবে, তারও বেশি হতে পারে, আমার আন্দাজ নাই। উপর থেকে দেখেন ভিউটা, অস্থির ভিউ। দেখেন এই ভিউ দেখেই মন শান্তি, শান্তি। কষ্ট করে উঠছি কিন্তু ভিউ দেখে মন শান্তি। আল্লাহ সুবহানাল্লাহ। এটা বোধহয় এই যে পুরা সীতাকুণ্ড ইয়াটা না, এর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে রেল লাইনটা।
আমরা ওই যে ওখান আইছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে ইনে তুলে নাকি।
আসেন, এই যে এই যে ভাইয়েরা আমার সাথে, হ্যাঁ, ওনারাও কষ্ট করে উঠছে, ওনাদের অভিজ্ঞতা একটু ওনারা শেয়ার করবে।
করে দিব।
ভাই কেমন লাগলো কষ্ট করে উঠলেন?
ভাই বহুত কষ্ট হয়েছে, বাট এই সিনারিটা দেখাবো বুকটা জুড়াই গেছে,
মন শান্তি। এই সিনারি দেখতে হলে কষ্ট করা লাগবে।
কষ্ট করতে হবে।
হ্যাঁ, তো আপনারাও আসতে পারেন, অনেক ভালো লাগবে। আসলে শহরের ব্যস্ততা ছেড়ে আপনারা যদি একটু নিরিবিলি সময় কাটাতে চান তাহলে পাহাড়ে আসতে পারেন। পাহাড়ে আসবেন, প্রকৃতির মাঝে আসবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। আপনার ভিতরের যে দুঃখ, কষ্ট, ব্যস্ততা সব ঝেড়ে ফেলতে গেলে পাহাড়ে আসতে হবে, সমুদ্রে আসতে হবে। এবং পাহাড় সমুদ্র যে কত আসলে আপনাকে রিফ্রেশমেন্ট দিবে, আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা মানুষের কিছু না কিছু বিষাদ, কিছু কিছু না কিছু কষ্ট থাকে। এই কষ্টগুলোকে ঝেড়ে ফেলতে হলে আপনাকে ঘুরতে হবে, ঘরে থাকলে হবে না, ঘরের বাইরে বের হতে হবে, প্রকৃতি দেখতে হবে। তো আপনারাও আসেন, আপনাদের উৎসাহ আমাদের মাধ্যমে আপনারা উৎসাহ পান এই প্রত্যাশা করি। অনেক ভালো লাগবে। চন্দ্রনাথ পাহাড় অনেক উঁচু, আমার এক্স্যাক্টলি কত ফিট উঁচু আমার মনে নাই, আন্দাজ করেও হয়তো বলতে গেলে ভুলও হয়ে যেতে পারে। ছয় সাতশো ফিট তো হবেই। খুব কষ্ট করে উঠছি, খুবই কষ্ট হয়েছে, কিন্তু উঠার পরে এখানের যে প্রকৃতির যে ভিউ, এই ভিউটা দেখার মতো এবং মনে গেঁথে যাওয়ার মতো। মানে যতগুলো ক্লান্তি ছিল সব ক্লান্তি দূর হয়ে গেছে এখানে ওঠার পর। তো আমি তো দেখলামই, পাশাপাশি আপনাদেরও দেখালাম, এই জন্য নিজেকে সার্থক মনে হচ্ছে। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আরও এরকম ভালো ভালো ভিডিও আপনাদের নিয়ে আসতে পারি। এখন আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে নেমে যাব। এই যে এই পাশে একটা রাস্তা আছে, আর একটা অন্য একটা রাস্তা দিয়ে নামতে হবে। এই রাস্তা দিয়ে নেমে যাব, সেটাও আপনাদের দেখাবো। এরপরে এই চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে আমরা দেখি ঝর্ণায় যেতে পারি, অথবা সি বিচ, গুলিয়াখালী সি বিচেও যেতে পারি, সেটাও আপনাদের দেখাবো। আমাদের সাথে থাকেন, প্রকৃতি উপভোগ করেন, আমাদেরকে উৎসাহ দেন। ধন্যবাদ।
ওই দেখা যাক, আর দেখিস অভিযান।
হিন্দুদের জন্য একটি তীর্থস্থান এই মন্দিরটা, হিন্দুদের জন্য বিশেষ একটা গুরুত্ব বহন করে। এই পাহাড়ে উঠে এই মন্দিরে তারা তাদের মনের কামনা বাসনা পূরণ।
যারা প্রণামী দেবেন প্রণামী বক্সে দেবেন, যারা প্রণামী দেবেন প্রণামী বক্সে দেবেন। হর হর মহাদেব, সকলের তীর্থপূর্ণ হোক। হ্যাঁ, যারা প্রণামী দেবেন প্রণামী বক্সে দেবেন। থেকে চনামিত্র নেবেন, ঘটির মধ্যে চনামিত্র আছে, বাবার চরণে প্রসাদ আছে, যার দরকার হবে ফল প্রসাদ নেবেন।
অবস্থা টাইট ভাই, ভয়াবহ। ঢাকা থেকে এক বছর দৌড়াদৌড়ি করে না, ক্রিকেট খেলি না, ফুটবল খেলি না, হঠাৎ করে একটা বিয়ে। আগে যদি জানতাম এরকম, তাহলে কয়েকদিন ফুটবল ফুটবল খেলাইতাম, দৌড়াদৌড়ি করে যেতাম, তাহলে একটা জোর থাকলো না।
দাঁড়ান, এই যে মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরের এখান থেকে আবার আমরা উঠে আসলাম।
তুমি এটা ভিডিও হইলাম
আমি তো ডাইরেক্ট সন্ধ্যে ধরাইনি।
না না দেখাই।
ওলা কইরা নে, ওলা কইরা উপর তুলি লাগে, ওলা ক্লাস করেন ভাই।
হ্যাঁ, ও দূর হইছে না, হইছে না।
আপনারা দেখাতেন।
এটা হলো প্রায় এক হাজার বিশ ফিট, এক হাজার বিশ ফিট উপরে এখন আমরা উঠছি। কিন্তু ভিউটা দেখেন, অসাধারণ দৃশ্য, চোখ জুড়ানোর মতো।
দশটা উনিশ।
এত কষ্ট করে যে উপরে উঠতে এখন মনেই হচ্ছে না।
দেখা না একটা ভিডিও
এইদিকে একটা পাহাড়,
দুটো উঁচা তো নেই, তা দুই দেওয়া হইতো।
দেখেনি বাবা, দেখেনি।
আর এই যে চন্দ্রনাথ মন্দির।
রাইতে শালুক ফোটে, এখানে তার ভালোবাসা।
আমার জামাই ধান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। ওরে আমার জামাই।
এ কি ভিউ, অস্থির অস্থির, সেই ভিউ, সেই মন শান্তি ভিউ দেখে।
কেউ যেন না আসে। আমরা কেউ যাচ্ছি না, আমরা এখন যাচ্ছি হচ্ছে
আপনারা চাইলে এই চন্দ্রনাথ মন্দির থেকেই, এখান থেকেই আপনারা সহস্রধারা ঝর্ণা যেতে পারবেন, আবার সহস্রধারা ঝর্ণা থেকে সুপ্তধারায় যেতে পারবেন। হ্যাঁ, এখান থেকে যেতে পারবেন। এখানে কিন্তু এই যে দেখেন সিএনজি আছে, সিএনজি ভাড়া করে নিয়ে যেতে পারবেন। এই যে সিএনজি আছে, এই যে পাহাড়, ওই যে চন্দ্রনাথ মন্দির উপরে, এখানে সিএনজি, এখান থেকে কিন্তু আপনারা যেতে পারবেন। এই যে এখান থেকে যেতে পারবেন। এই যে এটা দেখেন ভাই, নামার পথ, এটা দিয়ে নামতে হবে আমাদের। এটা কি ভাই, একদম খাড়া সিঁড়ি দেওয়া, মানে একদম খাড়া। হ্যাঁ, এটা কি, একটু যদি পা পিছলে যায় একদম একবারে নিচে গিয়ে পড়বো। কত খাড়া পাহাড়, হ্যাঁ?
সাহস দেখে যদি আমরা একটু পাই। বান্ধব মেখা।
সেই নামারটা আবার অন্যরকম মজা।
সিঁড়ি কোনদিন খারাপ হয় ভাই? কি অবস্থা?
এই ঠিক এই জায়গায় দোকান, হ্যাঁ, এরকম খাড়া পাহাড়,
হ্যাঁ, এখানে এক এই যে এক একটা পানির ইয়ে আছে বারো লিটার তেরো লিটার করে।
আমরা শরীর খালি শরীরটা নিয়ে নামতে পারি না, এইখানে দোকান দিছে ওরা।
কে বলছে ওনারা এখানে দোকান দেওয়ার?
হুম, এই যে দোকানের উপর মধ্যে আবার ফ্রিজ তুলছে,
ব্যবসা, মানুষ ব্যবসার কত পথ দেখতেছে কোন।
ঠিক এই জায়গায় দোকান।
এদিক দিয়ে উঠতে গেলে ভাই
জীবনে উঠতে পারতেন না,
উঠতেছে তো অবশ্যই উঠতেছে না কেউ না কেউ,
উঠতেছে, এদিক দিয়েও যে ওঠে না তা নয়।
ওদের ঘেরা বেশি,
চাইলেই সবকিছু পারা যায়।
ওই দিক দিয়ে উঠতে গিয়ে মাথা ঘুরে গেছে।
অন্য কারো কথা কেন ভাববো, এই যে দোকানদারের কথাই ভাবেন না, উনি তো মালটা নিয়েই ওঠে।
ভাই উনি ওনার কথা বলাই যাবে না।
মাতালে কথা বাদ দেন ভাই, আপনি ফ্রিজটা কিভাবে উঠাইছেন এখানে?
এই খাড়া পাহাড়ের মধ্যে দোকান,
এই ফ্রিজ কিভাবে উঠেছেন?
এই দোকানে ফ্রিজ, সত্যি অবাক করার মতো।
আমরা হেটা দিয়ে নামছিলাম, উঠছিলাম
ওইটা তো উঠছিলাম, বললাম না ওই মুরব্বীরা যেখানে রেখে গেছে না,
ওই খাড়া জায়গাটাতে, ওই খাড়া জায়গাতে মনে কাজ করে
হ্যাঁ সারাটা জায়গাতে দুই দুই পাশে দুই দিকে সিঁড়ি গেল, পরে বাম দিকে গেল।
না। এটা এই জিনিসটা ভালোই হয়েছে, দুই জায়গা দিয়া ঘোরা হইলো। হ্যাঁ ভাই, একটা দিয়ে গেলাম, একটা দিয়ে এলাম।
হুম।
দৃশ্যটাও কিন্তু কম সুন্দর না, অনেক সুন্দর। এই যে আসলে ঘুরে ঘুরে সিঁড়ি দিয়ে নামতেছি, মনে হচ্ছে যে এই বোধহয় গুহার মধ্যে দিয়ে নামতেছি। এই এই জায়গার লুকটা দেখেন, এই যে এই যে এই যে আমরা কিভাবে নামতেছি দেখেন, মনে হচ্ছে যে একবারে রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার সিঁড়ি। এই যে আমার অবস্থা, আমার মনে করে যে টপ টপ করে ঘাম পড়তেছে, আর আমি তো পুরো গেঞ্জি আমার ভিজে শেষ। এই যে ও উঠবেন? হ্যাঁ, প্রত্যেকদিন ওঠেন, অভ্যাস হয়ে গেছে, কিছু মনে হয় না।
প্রায় সময় উঠি তো, মাঝের মধ্যে প্রথম আসলে প্রথমে কষ্ট লাগে।
আমাদের তো পা শেষ, মনে হচ্ছে যে রাতে পা তুলতেই পারবো না।
আমাদের স্যার কয় কি অ্যাডভেঞ্চারাস সিঁড়ি, মারি খুব কষ্ট হচ্ছে, বিশেষ করে যারা একটু স্বাস্থ্যবান আমার মতো একটু হালকা স্বাস্থ্যবান হলে তাদের জন্য পাহাড়ের উপরে ওঠা নামা সত্যি খুবই কষ্টদায়ক সিদ্ধান্ত হবে, খুবই চ্যালেঞ্জিং বিষয় হবে এটা। এখন এদিক দিয়ে একটা গেছে, আবার এদিক দিয়ে, মানে এটা সহজ হবে, এদিক দিয়ে যাই। ও বাবা।
আরে বসো ভাই, বাতাসে বসো, সমস্যা নাই, আছি। করলে ব্যথা হয়ে।